শান্ত একটা গ্রাম, আর তার মাঝখানে একটা পুরনো ভাঙাচোরা বাড়ি। সেই বাড়িতে এসেছিল শিলা, শহরের কোলাহল থেকে পালিয়ে একটু নিঃশব্দতা খুঁজতে। কিন্তু সে জানত না, এই বাড়ির নীরবতা শুধু শান্ত নয়, রহস্যময়ও। বাড়ির সামনে দাঁড়িয়ে শিলা ভাবছিল, এখানে নিশ্চয়ই সে ভালোভাবে লিখতে পারবে। কিন্তু বাড়ির দেয়াল, দরজা এবং জানালাগুলো যেন তার দিকে তাকিয়েছিল, অনেক কিছু বলার মতো। রাত হলে একাকী আলোয় সে লিখে যেত ডায়েরিতে। চারিদিক নীরব, শুধু কলমের খসখস আর মোমবাতির টিমটিম আলো। সে জানত না কে যেন তার পাশেই বসে আছে নিঃশব্দে। পঞ্চম রাত, বারোটা বাজতে একটানা ঠাস করে শব্দ। শিলা চমকে উঠে তাকায় পেছনের দরজার দিকে। দরজাটা কি নিজেরা খুলে যাচ্ছে? জানালার পাশে গিয়েই সে দেখল, পর্দার বাহিরে একটা ছায়া দাঁড়িয়ে, কিন্তু দরজা বন্ধ, বাহিরে কেউ নেই। পরের দিন রাতে দরজার নিচ দিয়ে একটা কাগজ গড়িয়ে এলো। তাতে লেখা, তুমি কি আমার গল্প শুনবে? লিখেছে কে? আর লেখাটা কেন যেন নিজের হাতের লেখার মতোই লাগছে। ভয়ে গ্রামের এক বয়স্কা মহিলার কাছে গেল শিলা। তিনি বললেন, এই বাড়িতে ছিল হরিদাস, তার ঠাকুরদার ছোট ভাই, একজন নিঃসঙ্গ লেখক, যার লেখা কেউ কখনো পড়েনি। আর এক রাতে নিজের শেষ গল্পটা লিখে এই পেছনের দরজার সামনেই গলায় দড়ি দিয়েছিল। সে বলে গেল না কিছুই, শুধু রয়ে গেল তার লেখা আর একটা অপেক্ষা, কারো জন্য সে গল্প শুনবে। সেই রাতে শিলা সিদ্ধান্ত নেয়, সে অপেক্ষা করবে। মোমবাতি হাতে পেছনের দরজার সামনে দাঁড়িয়েছিল সে। একটা ঠান্ডা বাতাস ঢুকে এলো ঘরে এবং বাতাসে ভেসে উঠল একটা পুরনো ডায়েরি। ডায়েরির পাতা একে একে উল্টে যেতে লাগলো, যেন কেউ লিখে যাচ্ছে আবার। সেই লেখাগুলো পড়তে গিয়ে শিলার চোখে জমে উঠল জল। লেখাগুলো ছিল এক নিঃশব্দ কান্না। সে বুঝে গেল, এই আত্মা শুধু মুক্তি চায়। শিলা সেই গল্পটা শেষ করলো। এক হৃদয়ের না বলা কথা সে দিল কাগজে, আর প্রকাশ করলো এক বই, শেষ আত্মা। বইটা ছড়িয়ে পড়ল সবার মাঝে। আর সেই রাতের পর পেছনের দরজা আর কখনো খোলেনি। শুধু সকালের আলো এসে পড়ত এক শান্ত ঘরের উপরে। শিলার জীবনে নেমে এলো এক অদ্ভুত প্রশান্তি। আর হরিদাস, সে হয়তো এখন সত্যিই শান্তিতে ঘুমাচ্ছে। তার শেষ গল্পটা অবশেষে কেউ হয়তো পড়েই ফেলেছে।